আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর পদের নাম লস্কর ও অন্যান্য পদের পরীক্ষা ছিল। পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 70 নম্বর। 1 নম্বর ছিল বাংলা অংশের সমাধান। প্রথমে 1 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। সোনালি এর সন্ধি বিচ্ছেদ হবে সোনা যোগ আলী। অতীত এর সন্ধি বিচ্ছেদ হবে অতি যোগ ইত, অতীত। লবণের সন্ধি বিচ্ছেদ হচ্ছে লো যোগ অন, লবণ। ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইতি যোগ আদি। পরীক্ষার এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইক্ষা, পরীক্ষা। 2 নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। জয়ের বিপরীত শব্দ হচ্ছে পরাজয়। উঁচু এর বিপরীত শব্দ হচ্ছে নিচু। উত্তম এর বিপরীত শব্দ হচ্ছে অধম। ঘরে এর বিপরীত শব্দ হচ্ছে বাইরে। ভালো এর বিপরীত শব্দ হচ্ছে মন্দ। 3 নম্বর ছিল শুদ্ধ বানান লিখুন। বুদ্ধিমতী, এখানে তয় দিঘিকার হবে খালি শুধু, বাকি সব ঠিক থাকবে। জননী, এখানে মধ্যাহ্ন দেওয়া আছে, দন্তান্ন হবে। সমীচীন, দন্ত স ময় দিঘিকার চয় দিঘিকার দন্তান্ন, দুটি দীর্ঘিকার হবে। অসদাচরণ, এখানে দ আছে, এখানে ধ হবে, আর দন্তন্য জায়গায় মধ্যাহ্ন হবে। আর অভিনেত্রী, অভিনেত্রী <clears throat> দীর্ঘিকার হবে। 4 নম্বর ছিল বাংলা ভাষার স্বরবর্ণ কয়টি? 2টি স্বরবর্ণ এবং 2টি ব্যঞ্জনবর্ণ লিখুন। উত্তর, বাংলা ভাষার স্বরবর্ণ 11টি, 2টি স্বরবর্ণ স্বরীয় সরিয়া এবং 2টি ব্যঞ্জনবর্ণ ক খ। এরপর ছিল ইংরেজি অংশের সমাধান। 5 নম্বর ছিল ইংরেজিতে অনুবাদ করুন। সে সাঁতার কাটতে জানে না, এর ইংরেজি অনুবাদ হচ্ছে he does not know how to swim. এরপর ছিল আকাশ নীল, এর ইংরেজি হবে the sky is blue.
তুমি কি করো? What do you do? পাখিটি আকাশে উড়ে। The bird flies in the sky. এখানে বলতো যে পাখি আকাশে উড়ে, তাহলে হতো the birds fly in the sky. এখানে পাখিটি বলছে, সেক্ষেত্রে the bird. 6 নম্বর ছিল শূন্যস্থান পূরণ করুন। The cow is dash useful animal, এখানে অ্যান হবে। Karim is dash honest man, এখানে অ্যান হবে, an honest man. He is a dash MA, বিনা ডিগ্রি ক্ষেত্রে অ্যান বসে। Rahim is junior to me. Rafiq is good dash English at, কোনো কিছু দক্ষ থাকলে সেখানে গুড অ্যাট বসে। রহিমা ইংলিশে দক্ষ। 7 নম্বর ছিল ইংরেজি শব্দগুলো বাংলা অর্থ লিখুন। টুগেদার একত্রে, কনফিডেন্সিয়াল গোপনীয়, চিলড্রেন ছেলে মেয়ে, টুথ দাঁত, পানিশমেন্ট শাস্তি। চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সকল ধরনের চাকরির খবর এবং রেজাল্ট, প্রশ্নের সমাধান সব এখানে পাবেন। 8 নম্বর ছিল বাংলা শব্দগুলো ইংরেজি শব্দ লিখুন। কবি পয়েট, বাগান গার্ডেন, পিতামাতা প্যারেন্টস, ভাত রাইস, রাজধানী ক্যাপিটাল।
এরপর ছিল গণিত অংশের সমাধান। একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য নির্ণয় করুন। এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরির ক্ষেত্রে এসে থাকে। এর সমাধান দেখে নিন। এর উত্তর হবে 5000 টাকা। আপনি সরাসরি শর্টকাটেও করতে পারবেন। পার্সেন্ট দিয়ে 100 এবং 800 দিয়ে ভাগ করলে আপনি সরাসরি পেয়ে যাবেন। দুইটা পার্সেন্ট যোগ করবেন, 8 8 যোগ 16%, উপরে 100 দিবেন, পূরণ 800। কিন্তু লিখিত পরীক্ষার ক্ষেত্রে এভাবে দিতে হবে। 10 নম্বর ক ছিল 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা যোগফল কত? এর সমাধান, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1, তারপর 2টা 0, এবং 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 2টা 9, যোগ করলে 199, উত্তর হবে 199। 999 এবং 666 এর মধ্যবর্তী সংখ্যা দুটির স্থানীয় মান কত? 999 এবং 666 এর মধ্যবর্তী সংখ্যা দুইটি 9 এবং 8, তাহলে 999 এবং 666 সংখ্যাটিতে 9 ও 6 এর স্থানীয় মান দশক, অর্থাৎ 90 ও 60। x 1x এর রোমান সংখ্যা কত এবং এটা গুণ কত? এক্স মানে 10 আর IX এর হলো 9, তাহলে 10 আর 9 যোগ করলে হয় 19, এটা 19। তারপর নাম্বার তো দেওয়া আছে। ঘ নাম্বারে ছিল একটি ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত ডিগ্রি? 100 ডিগ্রি কোণকে কোন ধরনের কোণ বলা হয়?
একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। 100 ডিগ্রি কোণকে স্থূলকোণ বলে, মানে 180 ডিগ্রির কম কোণকে স্থূলকোণ বলে। এক মাইল সমান সমান কত কিলোমিটার? এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এক মাইল সমান সমান 1.61 কিলোমিটার এবং এক ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। এরপর ছিল সাধারণ জ্ঞান অংশের সমাধান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর হবে 17 মার্চ 1920 সালে। 12 নম্বর ছিল বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারি বাসভবনের নাম লিখুন। এটা হবে বঙ্গভবন এবং প্রধানমন্ত্রী বাসভবন সরকারি ভবনের নাম হচ্ছে গণভবন। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর নাম লিখুন। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর নাম লিখুন। উত্তর হবে শেখ হাসিনা। মুক্তির সময় বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টর ভাগ করা হয় এবং সাব সেক্টর হচ্ছে 64টি জেলায় সাব সেক্টরে ভাগ করা হয়। হৈমন্তী ছোট গল্পের লেখকের নাম লিখুন। এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর হবে স্কারভি। ছোট মাছে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর হবে ভিটামিন এ।
চীনের মুদ্রার নাম লিখুন। ইউয়ান। এবং চীনের রাজধানী হচ্ছে বেইজিং। জাপানের রাজধানীর নাম লিখুন। জাপান রাজধানী হচ্ছে টোকিও। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম লিখুন। উত্তর হবে তাজিংডং বা বিজয়। বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে? উত্তর হবে 8টি। 64টি জেলা এবং 8টি বিভাগ। সর্বশেষ বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা কোন জেলায় অবস্থিত? এটা পাবনা জেলায় অবস্থিত। এটা আপনার রাশিয়ার সহায়তায় করা হচ্ছে কাজটি। WHO এর পূর্ণরূপ লিখুন। World Health Organization. আগুনের পরশমণি চলচ্চিত্র পরিচালকের নাম লিখুন। হুমায়ুন আহমেদ। কোভিড-19 করোনা ভাইরাস প্রথম কোন দেশে শনাক্ত হয়? উত্তর চীন। চীনের হুবেই প্রদেশে উহান শহরে। ধন্যবাদ সকলকে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করলে আপনার কোনো সমস্যা নেই বা ক্ষতিও নেই, আমার একটু লাভ এই আর কি। আল্লাহ হাফেজ।